সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ফের উস্কানিমূলক বার্তা হাসিনার, দুশো সাতাশ জনকে হত্যার হুমকি, মিলেছে অডিওর ফরেন্সিক প্রমাণ। বাংলাদেশ সবসময় যুদ্ধবিরোধী, তবে পরিস্থিতি বিবেচনায় প্রস্তুতি রাখার বার্তা প্রধান উপদেষ্টার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বিশ্বে বর্তমানে এমন এক সময় চলছে যেখানে যুদ্ধের প্রস্তুতি না রাখাটা হবে আত্মঘাতী। তিনি বলেন, বাংলাদেশ সবসময় যুদ্ধবিরোধী। বুধবার ঢাকায় বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা।
আলাইকুম।
বুধবার দুপুরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিমান বাহিনীর বার্ষিক মহড়া পরিদর্শন করেন।
যুগোপযোগী করতে সদা সদা সচেষ্ট রয়েছে।
সেখানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যুগোপযোগী বিমান বাহিনী গড়ে তুলতে সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, পৃথিবীতে যুদ্ধ হোক এটা কাম্য নয়, তবে পরিস্থিতির কারণে যুদ্ধের প্রস্তুতি থাকার বার্তাও দেন তিনি।
এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী, এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। আমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কত উচ্চ উচ্চ পর্যায়ে আমরা নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই থাকতেই হবে। কিন্তু আজকাল যুদ্ধ এত ব্যয়বহুল একটা ব্যাপার,
ডক্টর ইউনূস জানান, দেশের সার্বভৌমত্ব রক্ষায় তৎপর থাকতে হবে বিমান বাহিনীকেও। দেশীয় প্রযুক্তি ব্যবহার করে এরই মধ্যে আত্মনির্ভরতার প্রমাণ দেয় বিমান বাহিনীকে সাধুবাদ জানান তিনি। এ সময় দেশের অর্থনৈতিক পরিস্থিতি সম্পর্কেও দেশবাসীকে অবহিত করেন প্রধান উপদেষ্টা।
আর আমাদের অর্থনীতি এমন দুর্বল অবস্থায় আছি, এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে।
অনুষ্ঠানে উন্নত ও শক্তিশালী দেশ গঠনের পরিকল্পনার কথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ইউএভি সংযোজনের জন্য সরকার বিমান বাহিনীকে সর্বোত্তম সহযোগিতা প্রদান করবে।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সরকার যে কোনো দুর্যোগে জনগণের পাশে থাকবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ঘরের চাবি হস্তান্তর অনুষ্ঠানে তিনি কথা বলেন। দু হাজার চব্বিশ সালের বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও ফেনী জেলায় বিশেষ আবাসন প্রকল্পে নির্মিত ঘরের চাবি উপকারভোগীদের কাছে হস্তান্তর করেন প্রধান উপদেষ্টা। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ভার্চুয়ালি সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন তিনি।
জায়গার বন্যা এটা কত গভীরভাবে মানুষকে এই দুর্দিনে আপনাদের পাশে থাকতে পেরে আমরাও স্বস্তি বোধ করছি যে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পেরেছি। এই বাড়িটি আপনার একটি অবলম্বন, মাথা গোঁজার একটা জায়গা। এখানে আপনারা পরিবার পরিজন, সন্তান সন্ততি নিয়ে বসবাস করবেন। যেহেতু এখন মাথা গোঁজার মতো একটা ব্যবস্থা হয়েছে, একই এখন একই সাথে আপনাদের সন্তানদের উন্নত ভবিষ্যতের ভবিষ্যৎ গড়ে তোলার দিকেও নজর দিতে হবে।
বিচার কাজে বাধা এবং মামলাকারীদের হত্যার হুমকি দেওয়ার ঘটনায় আদালত অবমাননার অভিযোগের ব্যাখ্যা দিতে শেখ হাসিনা সহ দুজনকে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে আগামী পনেরো মের মধ্যে তাদেরকে ব্যাখ্যা দিতে বলা হয়েছে।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাকিল আলম বুলবুলের কথোপকথনের একটি অডিও ফাঁস হয়েছে। এতে দুইশো সাতাশ জনকে মারার লাইসেন্স পেয়ে গেছে শেখ হাসিনার এই অডিওর ফরেনসিক প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এর ভিত্তিতে শেখ হাসিনা ও শাকিল আলমের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগ করে প্রসিকিউশন। শুনানি শেষে বুধবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন বিচারপতির বেঞ্চ আদেশ দেয়।
পরীক্ষা করে সিআইডি মতামত দেয় যে এই কথোপকথনটি শেখ হাসিনা এবং শাকিল আহমদের মধ্যেই হয়েছে, এটা বানানো কোনো কনভারসেশন নয়। আগামী পনেরোই মে অথবা তার পূর্বে তাদেরকে সশরীরে অথবা আইনজীবীর মাধ্যমে আদালতে তাদের এই কনভারসেশনের ব্যাপারে তাদের যে কন্ডাক্ট সেগুলো ব্যাখ্যা দেওয়ার জন্য আদালত নির্দেশ দিয়েছে।
শেখ হাসিনার মামলার বিচার প্রক্রিয়া এগিয়ে যাওয়া নিয়েও কথা বলেন তিনি।
শেখ হাসিনার যে মামলার কথা আপনারা উল্লেখ করেছেন তার ব্যাপারে তদন্ত সংস্থা প্রসিকিউশন সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছে এবং গুরুত্বের সাথে কাজ করছে। খুব সহসাই হয়তো এর রেজাল্ট আপনারা দেখতে পাবেন।
এছাড়া নারায়ণগঞ্জে জুলাই আগস্টে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় আট জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল।
নারায়ণগঞ্জের যিনি খুবই বিখ্যাত একজন বা কুখ্যাত একজন ব্যক্তি শামীম ওসমান এবং তার সহযোগীরা সেখানে গণহত্যা চালিয়েছিলেন, মানবতা বিরোধী অপরাধ করেছিলেন।
শামীম ওসমানের বিরুদ্ধে আগে থেকেই এই আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে। বাকি আটজন আসামির বিরুদ্ধে তারা সবাই আওয়ামী লীগ, যুবলীগের বিভিন্ন পর্যায়ের নেতা এবং অস্ত্রধারী ব্যক্তি, তাদের বিরুদ্ধে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে।
একই দিনে মানবতাবিরোধী অপরাধের মামলার আসামি দীপু মনির প্যারোলে মুক্তির আবেদন করা হলে তা আমলে না নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে ট্রাইব্যুনাল। এছাড়া আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলায় নতুন করে পুলিশের সাবেক এসআই আরাফাত ও কামরুল হাসানকে গ্রেপ্তার দেখিয়েছে ট্রাইব্যুনাল। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
রোহিঙ্গারা যেন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে না পারে সেজন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন। এর অংশ হিসেবে কক্সবাজারের ছাপ্পান্নটি এলাকা চিহ্নিত করা হয়েছে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশন সভা শেষে এই কথা জানান ইসি আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এ সময় আরও বলেন, দশ দিনের মধ্যে নিষ্পত্তির বাধ্যবাধকতা থাকা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আদালতের রায়ের বিষয়ে আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হলেও দ্রুততম সময়ের মধ্যে তা না পাওয়ায় মন্ত্রণালয়ের মতামত ছাড়াই ইসি গেজেট প্রকাশ করে। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আগামীকাল রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করবে বিএনপি। দুপুরে ব্রিফিংয়ে এ তথ্য জানান বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এই সমাবেশে সর্বস্তরের শ্রমজীবী মানুষ অংশ নেবেন বলে আশা প্রকাশ করেন তিনি। সমাবেশে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সহকারী এবং জাতীয়তাবাদী
এছাড়াও উপস্থিত থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতারা।
আন্তর্জাতিক শ্রমিক দিবস একটি মহান মে দিবস। গণতান্ত্রিক শ্রম আইনে মালিক পক্ষের স্বার্থকে প্রাধান্য দেওয়ায় শ্রমিক সমাজ সর্বত্র হয়রানি সহ নানাবিধ অসুবিধার সম্মুখীন হচ্ছে। বিগত ফ্যাসিস্ট আমলে শ্রমিকদের সংগঠিত হওয়া ও অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার থেকে দূরে ঠেলে দেওয়া হয়েছিল।
নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাবের পেছনে প্রধান উপদেষ্টার কার্যালয়ের কেউ কেউ জড়িত বলে অভিযোগ করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। বুধবার রাজধানীতে এক সেমিনারে অংশ নিয়ে তিনি আরও বলেন, এই প্রস্তাবনা বাস্তবায়নের চেষ্টা করতে চাইলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। খেলাফত মজলিসের আমির আরও বলেন, তারা নারীদের প্রকৃত ন্যায্য অধিকার বাস্তবায়ন চান।
গোটা একটা প্রি প্ল্যান, একটা পরিকল্পনা এটা, এবং এই প্ল্যানের সঙ্গে প্রধান উপদেষ্টার কার্যালয় জড়িত। আল্লাহর কোরআনের বিরুদ্ধে এমন কটাক্ষপূর্ণ, এমন অবমাননাপূর্ণ কোনো প্রস্তাবনা ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের লেসপেন্সারও কোনোদিন করতে পারে নাই।
ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত বাড়ার শঙ্কা ক্রমেই বাড়ছে। এবার লাইন অফ কন্ট্রোলে ভারতের চার রাফাল যুদ্ধ বিমানকে ধাওয়া করার দাবি করেছে পাকিস্তান। গতরাতে জম্মু কাশ্মীরে দুই দেশের সীমান্ত রেখায় এই ঘটনা ঘটে। পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যম এই বিষয়ে খবর প্রকাশ করেছে।
প্রতিবেদনে বলা হয়, আকাশসীমা লঙ্ঘন না করলেও নিয়ন্ত্রণ রেখার খুবই কাছে টহল দিচ্ছিল ভারতীয় যুদ্ধ বিমানগুলো। তবে পাকিস্তান বিমান বাহিনী তাৎক্ষণিকভাবে ভারতীয় বিমানগুলো শনাক্ত করে। এক পর্যায়ে সেখান থেকে চলে যায় ভারতের রাফাল যুদ্ধ বিমান। এছাড়া টানা ষষ্ঠ দিনের মতো দুই দেশের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি হয়। ভারতের সেনাবাহিনী বলছে, গত মধ্যরাতে একাধিক পাকিস্তানি সেনা চৌকি থেকে বিনা উস্কানিতে গুলি চালানো হয়। ভারত শুধু এর জবাব দিয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে উত্তেজনা না বাড়ানোর আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। বিষয়টি নিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে শিগগিরই কথা বলবেন বলে জানিয়েছে রয়টার্স। শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ফের উস্কানিমূলক বার্তা হাসিনার, দুশো সাতাশ জনকে হত্যার হুমকি, মিলেছে অডিওর ফরেন্সিক প্রমাণ। বাংলাদেশ সবসময় যুদ্ধবিরোধী, তবে পরিস্থিতি বিবেচনায় প্রস্তুতি রাখার বার্তা প্রধান উপদেষ্টার। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ নিয়ে ফিরছি রাত এগারোটায়, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।